করতে পারবেন কিচেনে যে কাটাকাটির কাজগুলো। ভাই আমার হাতটাই তো কেটে গেল, খাবেন কীভাবে? এটা কি ভাই, এটা দেখছেন? খুব ডিজাইন করতে চান আপনার পাশে কিন্তু এই যে দেখতে প্রয়োজনীয় সবকিছু আপনারা রেখে দিতে পারেন। তো এটা প্রাইস
কর্নার আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন design, square shape, round shape, এগুলো হলো
চমৎকার প্রোডাক্ট, বেবিদের খুবই পছন্দের একটি প্রোডাক্ট। ভেজা মশলাগুলো রাখতে পারেন।
আপনাদের যাদের বাসায়
এটা কোনো বাচ্চারা থাকে তাদের পাশে কিন্তু এই জিনিসটা ব্যবহার করা হয়। অ্যাপেল খালারা, বোনেরা, আপুরা, ভাবিরা এই প্রোডাক্টটা অনেক বেশি পছন্দ করেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
মহিলাদের মা
জামা কাপড় রেখে দেন, কিন্তু হিসাব রাখবেন কোথায়?
দেন সাধারণ
তারা কিন্তু এই ধরনের হিসাব হ্যাঙ্গারগুলো ব্যবহার করতে পারেন। আপনার চমৎকার একটি স্পুন হোল্ডার। আপনার আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো প্রথমে বলে রাখি, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, হাউস হোল্ডের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো ভিডিও শুরুতে আজকে চমৎকার একটি প্রোডাক্ট দেখিয়ে দিই, যেটা একদম খুবই প্রয়োজনীয় এবং শৌখিন একটি প্রোডাক্ট। বিশেষ করে মহিলাদের, মা খালারা, বোনেরা, আপুরা, ভাবিরা এই প্রোডাক্টটা অনেক বেশি পছন্দ করেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে। সাধারণত রুটি বা পুরি বানানোর জন্য এই রুটি মেকারটা বা পিঠা মেকার আপনারা বলতে পারেন। এটা চমৎকার, আপনারা ডো তৈরি করে এখানে দিয়ে কিন্তু এখানে আপনারা এখানে পুরি সাইজ তৈরি করতে পারবেন। এবং এটা 2 in 1 dumbbell আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কিন্তু কুশলি করতে পারেন, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন করা, সাজ করা, খুবই চমৎকার। তো এটা কালার কিন্তু বেশ কয়েকটা কালার হয় এবং খুবই ইজিলি কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন এবং রিজনেবল প্রাইসে আপনারা প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু এই প্রোডাক্টটা রাখতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। তো এটা বেশ কয়েকটা কালার হয়, আমি কালারগুলো অবশ্যই দেখিয়ে দিব। তো এটার পাশাপাশি আমি আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিই, একদম নিউ একটা দেখিয়ে দিচ্ছি। এটা তো আপনারা ডো, রুটি, পুরি সব কিছু কিন্তু আপনারা বানাতে পারবেন, তৈরি করতে পারবেন। বিকালে স্ন্যাক্স বা সকালের নাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে আপনারা কিন্তু ডোটাতে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। এবং তারপর আপনারা যদি ডিজাইন করতে চান আপনার পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিজাইন করতে পারবেন। এই যে এই পাশে চাপ দিলে কিন্তু ডিজাইন হয়ে যাবে। খুবই নাইস একটা প্রোডাক্ট। দুটো প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার, যা যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন দুটো প্রোডাক্টই কিন্তু একবারই চমৎকার এবং দুটো প্রোডাক্টের প্রাইস হলো 250 টাকা, মাত্র 250 টাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের নাইফ কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের। তবে আপনাদের চমৎকার একটি নাইফ দেখে আপনারা দেখতে পাচ্ছেন নাইফের কাভার সহ খুবই চমৎকার একটা কালেকশন এবং কাভার করা অনেক সেফ, এটা অনেক সেফ। আপনারা ব্যবহার করার পর এটা কিন্তু সুন্দরভাবে রেখে দিতে পারবেন। ভাই একটু হেল্প করেন, এটা একটু আমাকে খুলে দেখান। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সিনবাদ চাকু না, একবার সিনবাদ চাকু, খুবই চমৎকার। এবং প্রাইসটা শুনলেও কিন্তু অবাক হয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু চমৎকার একটা নাইফ পাচ্ছেন আপনারা। এবং এগুলো দেখেন সহজে কিন্তু নষ্ট হবে না, ধারও প্রচুর। আপনার সবজি কাটা থেকে শুরু করে আপনারা মাংস পর্যন্ত মানে সব ধরনের কাজ করতে পারবেন কিচেনে যে কাটাকাটির কাজগুলো। ভাই আমার হাতটাই তো কেটে গেল,
লাগাই দিছেন?
আমার হাত, হ্যাঁ আমার হাত কেটে গেছে, এই আমার হাতে মানে স্পট পড়ে গেছে। তো এটা প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে কাভার সহ চমৎকার এই নাইফটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হাতে চমৎকার একটি স্পুন হোল্ডার। আপনারা কিন্তু অনেকে অনেক ধরনের স্পুন হোল্ডার ব্যবহার করেন, তো যারা মেটালের তৈরি, এটা কিন্তু অরিজিনাল SS 100% food grade SS, যেটা 304 SS। তারপর দেখতে পাচ্ছেন এটা SS এর মধ্যে গোল্ডেন, তো এটা গোল্ডেন আছে। আবার আপনারা যদি চান SS colour, যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। এটা স্পুন হোল্ডার। আবার অনেকে স্টুডেন্টরা কিন্তু এটা স্পুন হোল্ডারের পাশাপাশি দেখা যায় যে পেন হোল্ডার হিসেবে ব্যবহার করে। তো অ্যাজ ইউজুয়াল এগুলো মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করা যায়। তো প্রাইস পড়বে এগুলো 450 টাকা করে পার পিস, 450। আপনারা কালার যেটা নেন। তারপর আমি একবারে নর্মাল ইউজ, বাসা বাড়িতে সবসময় ইউজ হয়, বিশেষ করে যাদের বাসায় বাচ্চারা থাকে তাদের বাসায় কিন্তু এই জিনিসটা ব্যবহার করা হয়, অ্যাপেল কাটার। খুবই চমৎকার একটা কালেকশান। এটা প্রাইসও কিন্তু রিজনেবল, 100 টাকা, এটা সবাই জানেন। তো এটারও কালার ভেরিয়েশন অনেক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালার। তো যার যেটা পছন্দ তার সেটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন, পারচেস করতে পারবেন। আমি আরেকটি চমৎকার কালেকশন দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা লবণদানি, চমৎকার এসএস এর হ্যান্ডেল, এসএস এর একটা স্ট্যান্ড, এবং আপনারা দেখতে পাচ্ছেন কাঁচের, এবং উপরে হলো এসএস, লিড হলো এসএস এবং এসএস এর একটা কাভার করা, খুবই চমৎকার একটা। আপনারা এটাতে লবণও রাখতে পারেন, সুগারও রাখতে পারেন। একটাতে সুগার রাখলেন, একটাতে টি লিফ রাখলেন। এটা প্রাইস পড়বে হলো 350 টাকা, 350 টাকা।
এদিকে।
তো ভিউয়ার্স আপনারা অনেকে কিন্তু অনেক ধরনের স্পুন ব্যবহার করেন, তো বিশেষ করে ফ্রাই প্যানে নন স্টিকে যে স্পুন ব্যবহার করে সেটা কিন্তু উডেন স্পুন ব্যবহার করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উডেন স্পুনের একটা সেট, উডেন স্পুনের সেট এবং উইথ আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ড শো উডেনের, খুবই চমৎকার। আপনারা রেখে দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখানে পাচ্ছেন আপনারা 4 পিস স্পুন এবং চমৎকার একটা স্পুন হোল্ডার, খুবই চমৎকার একটা কালেকশন। তো এটার প্রাইস পড়বে হলো 250 টাকা, 250 টাকা। তো ভিউয়ার্স আমার হাতে আর একটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়াল কর্নার বলতে পারেন এটাকে। সাধারণত এগুলো বেসিনের সামনে ব্যবহার করা হয় বা বাথরুমে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনারা এটা ওয়াল কর্নারে রেখে ওয়ালের সঙ্গে সেট করে এখানে আপনারা শেভিং ক্রিম থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছুই আপনারা রেখে দিতে পারেন। তো এটা প্রাইসটাও কিন্তু রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে, মাত্র 100 টাকা করে কিন্তু এই চমৎকার কালেকশনটাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের ফ্রুট বাস্কেটগুলো পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। এখানে আরও কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার চমৎকার। তো ফ্রুট বাস্কেটগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা। এগুলো কিন্তু মেলামাইনের, এগুলো হলো মেলামাইনের, এগুলো পাচ্ছেন মাত্র 100 টাকার। তো ফ্রুট বাস্কেট আছে, ফ্রুট খাবেন, ফ্রুট খাবেন কীভাবে, এটা কি ভাই, এটা দেখছেন খুবই চমৎকার একটা কালেকশন, মানে দেখে মনে হচ্ছে শো পিস, কিন্তু আপনারা কিন্তু এইগুলো দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রুটগুলো যে কেটে কেটে ফ্রুটগুলো রাখবেন, এগুলো কিন্তু সুন্দরভাবে এগুলো এভাবে তুলে খেতে পারবেন এবং জন্মদিন আপনারা এগুলো গিফট করতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায় কিন্তু চমৎকার এই কালেকশনটাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। বিভিন্ন ধরনের স্মার্ট কিচেন র্যাক, 3 স্টেপের মিনি কিচেন র্যাক, যেটা আপনারা কিচেনও ব্যবহার করতে পারেন স্পাইসি জারগুলো রাখার জন্য, অথবা আপনারা পড়ার টেবিলের পাশে রাখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, এই যে যেমন একটা কালার, এখানে কালারের অভাব নাই, কালারের অভাব নাই, ভ্যারিয়াস কালার, এবং এগুলো কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি প্রোডাক্ট। এগুলোরও প্রাইস পড়তেছে হলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এবং হামানদিস্তাগুলো পাবেন আপনারা বড় ছোট বিভিন্ন ধরনের হামানদিস্তা পাবেন আয়রনের। এগুলোর প্রাইস পড়বে যেমন এটা প্রাইস পড়বে হলো 350 টাকা। এটা প্রাইস পড়বে হলো 350 টাকা এবং ছোটোগুলো পড়বে হলো 250 টাকা। আর এর চেয়ে ছোটো যেটা একদম ছোট, তিন ধরনের সাইজ এখানে, এটা পড়বে হলো 150, 150, 250, 350। তো টেবিল ম্যাট, যারা ইউনিক টেবিল ম্যাটগুলো ব্যবহার করতে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বাঁশের, এগুলো পার পিস 100 টাকা করে। এগুলো হলো বাঁশের, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন design, square shape, round shape. এগুলো হলো বাঁশের, সম্পূর্ণ বাঁশের ডিজাইন করা টেবিল ম্যাট। এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকা। এই যে চমৎকার চমৎকার কালেকশন, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা। এছাড়া যদি আপনারা এই ধরনেরগুলো চান, এগুলো কিন্তু পাবেন। এগুলো 6 পিস 100 টাকা, 12 পিস, এই 4 পিস 100 টাকা, বিভিন্ন রেটের রয়েছে এখানে।
মশলা।
এবং এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা মেলামাইনের মশলা রাখার জন্য।
মশলা।
আপনারা এখানে কিন্তু ভেজা মশলাগুলো রাখতে পারেন, এটা কোনো লিড হবে না। আপনারা 4 ধরনের মশলা রাখতে পারবেন, আদা বাটা, রসুন বাটা, সব ধরনের মশলাগুলো আপনারা এখানে রাখতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হলো মাত্র 100 টাকা। তো আপনারা পুরো যারা হিজাব রাখা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন যে হিজাবগুলো রাখবো কীভাবে, শাড়ি তো রেখে দেন, জামা কাপড় রেখে দেন, কিন্তু হিজাব রাখবেন কোথায়, তারা কিন্তু এই ধরনের হিজাব হ্যাঙ্গারগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিজাব হ্যাঙ্গারটা, এটাও পড়বে হলো মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা হলে আপনারা কিন্তু এই হিজাব হ্যাঙ্গারটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যারা প্লাস্টিকের স্ট্যান্ডগুলো না, যারা মেটালের স্ট্যান্ডগুলো এসএস এর, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেটাল স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড, তারা কিন্তু এই ধরনের স্ট্যান্ডগুলো নিয়ে নিতে পারেন। আপনারা 6 পিস গ্লাস কিন্তু এখানে সুন্দরভাবে ডাইনিংয়ে সাজিয়ে রাখতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হলো 600 টাকা। এটার প্রাইস পড়বে হলো 600 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হাতে চমৎকার একটি প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, বেবিদের খুবই পছন্দের একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটা ডিভাইডার প্লেট পাচ্ছেন আপনারা, সঙ্গে পাচ্ছেন একটি মগ এবং একটি আপনারা সুন্দর একটা বোল পাচ্ছেন। কিন্তু আপনারা চমৎকার একটা সেট, এক কথা এটা হলো সম্পূর্ণ মেলামাইন একটা সেট। এটার প্রাইস পড়বে, একটা স্পুনও পাচ্ছেন সাথে। এটা প্রাইস পড়বে হলো 420 টাকা, 420 টাকা। এছাড়াও নর্মালি যারা ডিভাইডার প্লেটগুলো নিতে চান তারা কিন্তু এই ধরনের নিতে পারেন। ওইটার বাদে এগুলো হলে 170 টাকা করে, এগুলো মেলামাইনের। এবং আপনারা যদি বিগ সাইজের চান, যে একটাতে আপনারা চাপ দিলেন, আপনারা চাটনি দিলেন, বিভিন্ন ধরনের কারি দিলেন, এটার প্রাইস পড়বে হলো 250 টাকা। তো বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, ছোট বড় সব ধরনের। যেমন এই যে লিড শো দেখতে পাচ্ছেন বল, এটা পড়বে 170 টাকা। তো এখানে মেলামাইনের কালেকশন অসংখ্য রয়েছে। তো অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। এছাড়া আপনার স্টেনলেস স্টিল কালেকশন থেকে শুরু করে এক কথায় হাউস হোল্ডের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পাইরেক্সের কালেকশন, সব ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। অ্যাড্রেসটি বলে দেই, অ্যাড্রেসটি হলো মরিয়ম কালেকশন, দোকান number 148, new super market, new market, Dhaka. এছাড়াও ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন আপনাদের পরিমাণ মতো, যত খুশি তত, বাংলাদেশের যে কোনো প্রান্তে।